সস্তায় প্লেনের টিকিট, বিশেষ করে বাজেট এয়ারলাইন্সের টিকিট কীভাবে কাটা যায়, সেই কৌশলগুলো নিয়ে আজ আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা বেশ ইন্টারেস্টিং।
আমাদের হাতে একটা বিশ্লেষণ আছে এই নিয়ে, আর আমাদের লক্ষ্য হল এর ভেতর থেকে সেরা টিপসগুলো বের করে আনা, যাতে কম খরচে ভ্রমণটা সহজ হয়।
একদম।
তো প্রথমে একটা পরিষ্কার করে এই বাজেট এয়ারলাইন ব্যাপারটা আসলে কি।
আচ্ছা।
ধরুন এয়ার এশিয়া, স্কুট, ইন্ডিগো বা আমাদের কাছাকাছি থাই লায়ন এয়ার, এরা খুব কম খরচে ফ্লাইট অফার করে।
ঠিক।
মানে মূল টিকিটের দামটা কম থাকে।
হ্যাঁ।
কিন্তু খাবার, বেশি ওজনের লাগেজ বা ধরুন পছন্দের সিট, এগুলোর জন্য আলাদা করে পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, আনুষঙ্গিক সেবাগুলোর জন্য আর কি।
আরাম হয়তো লাক্সারি এয়ারলাইন্সের মতো পাওয়া যায় না, কিন্তু খরচ অনেক কমে আসে।
অবশ্যই, মূল ফোকাসটাই থাকে খরচ কমানো।
তো চলুন দেখি খরচ কমানোর কি কি উপায় পাওয়া গেছে আমাদের এই বিশ্লেষণে। একটা কথা খুব শোনা যায় যে টিকিট অনেক আগে কাটতে হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, মানে সূত্রটা তো এটাই বলছে, অন্তত মাস দুয়েক বা 3 মাস আগে যদি বুকিং করা যায় তাহলে ভালো দাম পাওয়ার সম্ভাবনা বাড়ে।
ও আচ্ছা।
কারণটা হচ্ছে এয়ারলাইনগুলোর ডাইনামিক প্রাইসিং, মানে চাহিদা যখন বাড়ে দামও বাড়ে, আর চাহিদা কম থাকলে দামও কম থাকে। আগে বুক করলে সাধারণত চাহিদা কম থাকে, তাই দামটাও কম পাওয়া যায়।
তবে এটাও ঠিক যে একেবারে শেষ মুহূর্তেও কিন্তু অবিশ্বাস্য কম দামে টিকিট মেলার গল্প শোনা যায়।
তাই নাকি?
হ্যাঁ, তবে সেটা একটু রিস্কি হয়ে যায়, সব রুটে বা সবসময় এমনটা হয় না।
ইন্টারেস্টিং। তার মানে আগে থেকে প্ল্যান করাটাই মনে হয় নিরাপদ।
আচ্ছা, আর একটা টেকনিকের কথা খুব চলে, ব্রাউজারে ইনকগনিটো মোড ব্যবহার করা বা ধরুন মাঝরাত্রে টিকিট সার্চ করা, এগুলো কি আসলেই কাজের?
এটা নিয়ে আসলে অনেক রকম কথা শোনা যায়। কেউ কেউ মনে করেন ইনকগনিটো মোডে খুঁজলে এয়ারলাইন ওয়েবসাইট আপনার সার্চ হিস্ট্রি ট্র্যাক করতে পারে না।
হ্যাঁ, আমিও এটা শুনেছি।
ফলে দাম নাকি বাড়ায় না। আবার মাঝরাতে, বিশেষ করে রাত 12টার পর সিস্টেম আপডেটের সময় কম দাম দেখা যেতে পারে, এমনটা অনেকে বলেন। কিন্তু সত্যি বলতে কি, এগুলোর কার্যকারিতা নিয়ে কিন্তু কোনো 100% গ্যারেন্টি নেই। বরং অফ পিক সিজনে, মানে যখন লোকজন কম ঘুরতে যায়, তখন অথবা ধরুন সপ্তাহের মাঝে, যেমন মঙ্গলবার বা বুধবার, এই দিনগুলোতে ভ্রমণ করলে কম দাম পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
ও আচ্ছা। কারণ তখন চাহিদা কম থাকে, তাই তো?
একদম ঠিক, চাহিদাটাই আসল ফ্যাক্টর।
তাহলে নিশ্চিত উপায় হলো যখন ভিড় কম সেই সময়ে যাওয়া। আচ্ছা, আরও কয়েকটা দারুণ পয়েন্ট কিন্তু আছে, যেমন ডেস্টিনেশনের ব্যাপারে একটু ফ্লেক্সিবল থাকা।
হ্যাঁ, এটা খুব কাজের একটা টিপস।
ধরা যাক কেউ ব্যাংকক যেতে চায়, কিন্তু ওই সময়ে ফুকেট বা ক্রাবির টিকিট হয়তো অনেক সস্তা।
একদম, কাছাকাছি অন্য কোনো এয়ারপোর্টে নেমে সেখান থেকে লোকাল ট্রান্সপোর্টে চলে যাওয়া যেতে পারে, খরচ অনেক কমে আসে।
ঠিক। আর সরাসরি এয়ারলাইনের ওয়েবসাইটে চেক করার কথাও বলা হয়েছে, এটা কেন জরুরি?
এটা জরুরি কারণ অনেক সময় থার্ড পার্টি সাইটগুলো, যেমন ধরুন স্কাই স্ক্যানার বা গুগল ফ্লাইটস, এরা দাম তুলনা করার জন্য খুব ভালো।
কিন্তু মাঝে মাঝে এয়ারলাইনগুলো নিজেদের ওয়েবসাইটে এমন কিছু প্রমোশন বা ডিসকাউন্ট দেয় যা ওই সাইটগুলোতে পাওয়া যায় না।
ও, তাই তো! তাহলে দুটোই চেক করা ভালো।
হ্যাঁ, অবশ্যই। আর বাজেট এয়ারলাইনের আরেকটা বড় ব্যাপার হলো লাগেজ। ওরা চায় আপনি শুধু ক্যারি অন ব্যাগ নিয়ে ভ্রমণ করুন।
মানে যেটা ক্যাবিনে নেওয়া যায়।
ঠিক, কারণ চেক ইন লাগেজের জন্য ওরা বেশ ভালো চার্জ করে। এটাই ওদের বিজনেস মডেলের একটা অংশ। তাই পারলে শুধু একটা ব্যাকপ্যাক বা ছোট ট্রলি যথেষ্ট।
একদম ঠিক। আমাদের বিশ্লেষণে কিন্তু দারুণ কিছু উদাহরণও দেওয়া আছে। একজন নাকি স্কুট এয়ারলাইন্সে কুয়ালালামপুর থেকে হোচিমিন সিটি গিয়েছেন মাত্র 10,000 টাকায়।
ভাবা যায়!
যেখানে অন্য এয়ারলাইনগুলোতে নাকি 25,000 টাকার মতো লাগত।
বিরাট পার্থক্য।
আর একজন ঢাকা ব্যাংকক রিটার্ন টিকিট পেয়েছিলেন মাত্র 17,000 টাকায় এয়ার এশিয়াতে, কারণ তিনি নাকি রাত 2টোর একটা ফ্ল্যাশ সেলের সুযোগ নিয়েছিলেন।
ওয়াও! এই ফ্ল্যাশ সেল বা প্রোমো কোডগুলো কিন্তু সত্যি কাজে দেয়। একটু খুঁজে দেখতে হয়।
হ্যাঁ, নিউজলেটারে সাইন আপ করে রাখা বা সোশ্যাল মিডিয়া ফলো করা যেতে পারে।
ঠিক। এই কৌশলগুলো যদি ঠিকঠাক কাজে লাগানো যায়, তাহলে ভ্রমণের খরচ আসলেই অনেক কমে আসে।
আর তাতে হয়তো বছরে একবারের জায়গায় দুবার বা তিনবারও ঘোরা হয়ে যেতে পারে।
একদম। যারা কম সময়ে নতুন অভিজ্ঞতা বা জ্ঞান অর্জন করতে চান, তাদের জন্য এই সাশ্রয়ী ভ্রমণ কিন্তু দারুণ একটা সুযোগ। বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন সংস্কৃতি দেখা, এতে তো জানাশোনাও বাড়ে।
তাহলে মানে মূল কথাটা হলো, একটু স্মার্টলি প্ল্যান করলে আর এই টিপসগুলো মাথায় রাখলে প্লেনের টিকিটের খরচ আসলেই অনেকটা বাঁচানো সম্ভব।
হ্যাঁ, কৌশলগত পরিকল্পনাটাই আসল।
আর আমাদের সূত্রটাও তো এটাই বলছে, শুধু ডেস্টিনেশনে পৌঁছানো নয়, পুরো জার্নিটাই এনজয়েবল হতে পারে যদি খরচের চিন্তাটা কম থাকে।
একদম। আর এখানে আরেকটা ব্যাপারও কিন্তু ভাবার মতো।
কিরকম?
এই যে সস্তার এয়ারলাইনগুলো এত ছড়িয়ে পড়ছে, এটা কি শুধু আমাদের টাকা বাঁচাচ্ছে, নাকি বিশ্বজুড়ে মানুষের ভ্রমণের ধরন, তাদের পছন্দের গন্তব্য, এমনকি অভিজ্ঞতা অর্জনের উপায়গুলোকেও আমূল বদলে দিচ্ছে?
এটা কিন্তু বেশ গভীর একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে যে এই পরিবর্তনটা আসলে কতটা সুদূরপ্রসারী।